দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি উপস্থিত হয়েছি কক্সবাজার ঈদগাঁও উপজেলাধীন Islamabad রেলওয়ে স্টেশন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের Islamabad সে রেলওয়ে স্টেশনটি, আর সেখানে যে ট্রেনটি আসা হয় আমাদের কক্সবাজার আইকনিক রেল স্টেশনের মধ্যে যাচ্ছে। ঢাকা থেকে আসতেছে একটা ট্রেন, সেটা দেখেন ভিউটা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের Islamabad রেলওয়ে স্টেশনের মধ্যে আছে এখন সেই ট্রেনটি। এটা চলে যাবে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্বপ্নের ট্রেনটি চলে যাচ্ছে। এই ট্রেনটি আমাদের স্বপ্ন ছিল, এখন আমাদের বাস্তবে হয়েছে।
এই ট্রেনটি কিন্তু আগে আমাদের স্বপ্নে ছিল, এখন সরাসরি আমাদের চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে।
দর্শক মুহূর্তে চলে গেছে, যেটা আইকনিক রেল স্টেশন আছে এদিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে Islamabad, এটা পার করে চলে যাবে আমাদের সেই আইকনিক রেল স্টেশনের মধ্যে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।